আমরা ইউকেতে প্রায় আড়াই বছর ধরে আছি, আর এর মধ্যে বেশ কয়েকবার snowfall দেখেছি। তবুও যখনই snowfall হয় তার এক্সাইটমেন্ট অলওয়েজ একই রকম থাকে। এবারেও যেদিন থেকে জানতে পেরেছি যে আজকে snowfall হবে, তবে থেকেই খুব এক্সাইটেড ছিলাম। ফাইনালি snowfall হলো। আমি আঞ্জুমানারা আনব, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি থাকি ইংল্যান্ডের উত্তরে অবস্থিত লিডস নামে একটি শহরে। তাহলে চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে snowfall হওয়ার কথা ছিল সন্ধ্যের দিকে, ফাইনালি রাত নটা থেকে দেখলাম snowfall হচ্ছে। এখন যেমন snowfall হচ্ছে, এরকম কন্টিনিউ হতে থাকলে স্নো জমবে মনে হচ্ছে। আর আমরা এই মুহূর্তে সেটাই চাই। snowfall হওয়ার পর খুব সুন্দর লাগে জায়গাগুলো, সব জায়গা সাদা আস্তরণে ঢেকে যায়, মনে হয় যেন বরফের চাদর বিছানো আছে। আমরা ঘরে বসে ওয়েট করছিলাম কখন স্নো জমবে আর আমরা একটু বাইরে বেরোবো। আমাদের মনে হচ্ছিল কোনো রিসর্টে বসে আছি আর বাইরে বরফ পড়ছে। ইউকেতে এসে আমাদের অনেক ভালো ভালো এক্সপেরিয়েন্স হয়েছে, আর এই snowfall সেগুলোর মধ্যে একটি। আমাদের দুজনেরই বরফ দেখার এক্সপেরিয়েন্স হচ্ছে, আমরা বিয়ের পর লাচুংয়ে গেছিলাম, সেখানে snowfall তো দেখিনি, কিন্তু রাতের দিকে লাচুংয়ে ঢুকেছিলাম। রাতের অন্ধকারে তো কিছুই দেখতে পাইনি। সকালে উঠে দেখলাম এদিক সেদিক শুধু বরফের পাহাড়। আমরা দুজনেই খুব মজা পেয়েছিলাম, ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল সেটা, কিন্তু কখনো ভাবিনি এরকম এক্সপেরিয়েন্স হবে, ঘর থেকে বেরিয়েই স্নো। এখন এগারোটা বাজতে যাচ্ছে আর বাইরে স্নো জমে গেছে, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি।
ওয়াও, কি দারুণ লাগছে! নিচটা দেখো,
খুব তো মজা পাচ্ছি বাইরে, কিন্তু যা ঠান্ডা। জ্যাকেট তো পরে বেরিয়েছি, কিন্তু হাত দুটো একদম বরফে জমে যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে না গাছগুলো দেখতে, আর এখনও snowfall হয়েই যাচ্ছে।
দারুণ লাগছে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত ছবি আর ভিডিও করে ফেললাম। এত ঠান্ডা লাগছে তবুও মনে হচ্ছে না যে ভেতরে ঢুকি। আমরা ইউকেতে এসে ফার্স্ট যেইবার snowfall হয়েছিল সেইবারে তো খুবই মজা করেছিলাম, আর সেইবার প্রচুর snowfall হয়েছিল, প্রচুর বরফ জমেছিল। আর পরের দিন বরফ তো ছিলই, তার উপর রোদ দিয়েছিল, দারুণ লাগছিল সব জায়গা দেখতে। আমরা এখন ঠিক করলাম একটু বাইরে থেকে হেঁটে আসি, বাইরেটা কেমন লাগছে দেখতে যাই। আমরা শুধু এরকম পাগলের মতো হেঁটে বেড়াচ্ছি না, এরকম অনেকেই বরফ দেখতে বেরিয়েছে।
দুইজনকে তো দেখলাম যখন snowfall স্টার্ট হলো তখনই ছবি তোলা শুরু করে দিয়েছে, কিন্তু কোনো ব্রিটিশ লোক দেখতে পাচ্ছি না, আমাদের এশিয়ান লোক সব। হয়তো অনেকে ইউকেতে এইবার ফার্স্ট টাইম snowfall দেখছে, কিন্তু এখানকার লোকজনের তো এক্সপেরিয়েন্স আছে। আমাদের দেখে ভাববে দাঁড়া কিছুদিন পর এর থেকেও বেশি snowfall হবে, অধৈর্য হোস না। বাইরে বেরোলাম আমরা। এই জায়গাটা খুব সুন্দর লাগছে, কত বরফ জমে গেছে। কাল সকালে আসতে হবে একবার। এরকম যদি snowfall হতে থাকে তাহলে প্রচুর বরফ জমে যাবে।
কেমন লাগছে?
ঠান্ডা।
ঠান্ডা লাগছে, কিন্তু কত ভালো লাগছে বলো, আলাদাই একটা।
সেই সেই এবছরের প্রথম snowfall.
হ্যাঁ, এবছরের প্রথম snowfall.
হ্যাঁ, আজকে ফ্রাইডে স্যাটারডে হলে কত ভালো হতো।
হ্যাঁ, আজকে ফ্রাইডে হলে কত ভালো হতো। ফ্রাইডে হলে তো একদম দারুণই হতো, কালকে ঘুরতে পারতাম।
হ্যাঁ
যেমন এখন snowfall হচ্ছে না, এরকম পড়তে থাকলে সকালবেলা জমে যাবে প্রচুর।
হ্যাঁ, এরকম সারা রাত যদি হয় তাহলে জমে যাবে।
হুম, চলো তাহলে আমরা যাই।
হ্যাঁ, চল।
এত ঠান্ডা, কিন্তু খুব মজা লাগছে। চলো চলো, প্রচুর ঠান্ডা।
আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাইরেটা কেমন লাগছে দেখব বলে। এইবার দেখুন দিনের আলোতে কি সুন্দর লাগছে। কাল রাতে ভাবছিলাম প্রচুর বরফ জমে যাবে, কিন্তু তা হয়নি। রাতে আর বরফ পড়েনি মনে হচ্ছে। সকালে আমাদের ইচ্ছে হলো একটু হেঁটে আসি, তাই হাঁটতে বেরোলাম। এই বরফের চক্করে অনেক দিন পর এত সকাল সকাল ওঠা হলো, না হলে তো কোনো দিনও এত সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না। এখানেই কাল রাতে এসে খুব লাফালাফি করছিলাম বরফের মধ্যে। যাক, খুব ভালো লাগলো সকাল সকাল একটু হাঁটতে বেরিয়ে। এইবার যাই, ও আবার অফিসে বসবে। আজ ব্রেকফাস্টে সেরকম কিছু বানাবো না, ভাবলাম ব্রেড বাটার আর ডিম সেদ্ধ খাবো। আমাদের ব্রেড খুব কম খাওয়া হয়, আমি তো রোজ দুধ মুসলি আর কলা খাই, আর ও মাঝে মধ্যে মুসলি খায়। বাকি দিনগুলোতে কোনো দিন রোল বানাই, তারপর পোহা, উপমা, চাউমিন এই সব খাই, আর মাঝে মধ্যে স্যান্ডউইচ খাওয়া হয়। তাই ব্রেড নিয়ে এসেছি। আজ ভাবলাম অনেক দিন ব্রেড বাটার খাইনি, তাই আজ ব্রেড বাটার খাবো। সবগুলোর উপর একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে নিলাম। হয়ে গেল আমাদের সিম্পল ব্রেকফাস্ট রেডি। এখন সাড়ে এগারোটা বেজে গেল। বাইরে দেখুন সব বরফ গলে গেছে, একটু আধটু দেখা যাচ্ছে। এইবার লাঞ্চ বানানোর পালা। আমরা আজ ঠিক করেছিলাম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো, কিন্তু ও বলল বেগুন দিয়ে ইলিশ মাছ খাবে। তাই আমি ভাবলাম সাথে একটু করলাও ভেজে নিই। করলা পেঁয়াজ কেটে নিয়েছি, এবার করলাটা বসিয়ে দিই। কাল রাতে এই কড়াইয়েই পেঁয়াজি ভেজেছিলাম, তাই কড়াইয়ে এরকম কালো কালো হয়ে আছে। তেলটা গরম হলেই দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে।
করলাটা বসিয়ে দিলাম, এইবারে বাকি সবজিগুলো কেটে নিই। আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছটা বানাবো। পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আলু বেগুনগুলো কেটে নিলাম। আর এইদিকে ইলিশ মাছে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। আর এইখানে করলা ভাজাটা হচ্ছে। বেগুনটা একটু ভেজে নিলাম, এইবারে মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ না ভাজলেও হয়, কিন্তু এই মাছগুলো ফ্রোজেন, তাই ভেজে নিলাম। এবারে মাছ রান্না শুরু করি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা আর অল্প একটু আদা রসুন পেস্ট। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। তারপর দিলাম লবণ, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। মশলাতে অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আলুগুলো। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঝোলের জন্য দিয়ে দিলাম গরম জল। এরপর আলু সেদ্ধ হয়ে গেলে ঝোলের মধ্যে বেগুন আর ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিট মতো ফোটানোর পর হয়ে গেল আমাদের ইলিশ মাছ রান্না। এই তো আজকের লাঞ্চ আমাদের, বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ, আর আছে করলা ভাজা। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। ব্লগটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা।